আজকে রাতে তেমন কোনো কিছু রান্না করিনি, আজকে একদম ফাঁকিবাজি রান্না সব। এ মা, চুল আসলো কোথা থেকে? কোথা থেকে আসলো চুল? ফেলে দিয়ে আসে এখান থেকে। মসুরের ডাল সিদ্ধ করেছি, এখানে হচ্ছে টমেটো, মরিচ, পেঁয়াজ আর রসুন সবকিছু ভেজে নিয়েছি। এটা দিয়ে মাখাবো, খেতে কিন্তু খুব হ্যাপি লাগে। ডিম আছে হচ্ছে দুই চার ছয়টা, ছয়টা ডিম আজকে মাখাবো। তো এই হলো আজকে আমাদের রাতের খাবার দাবার। কালকে স্কুল আছে, আজকে এদের স্কুল হয়নি, এত ঠান্ডা পড়েছিল আর দিনের বেলা পড়েছিল হচ্ছে স্নো, সেই কারণে আজকে স্কুল হয়নি। কালকে স্কুল আছে। শ্রেয়াসটার শরীর অনেক খারাপ, এই জন্য খুব তাড়াহুড়ো করছি, মাখিয়ে খেতে দেবো। আর আমি ডাল বুঝতে পারিনি, এতটুকু ডাল দিলাম কিন্তু হয়ে গেল এতগুলো। মসুরের ডাল এরকমই হয় অবশ্য। কচুগুলো না খুব ভালো, বুঝছিস না, অল্প মানে আমি সামান্য একটু জল দিয়েছি, ভাবলাম যে জল মনে হয় পরে আরো দিতে হবে, কিন্তু এত ভালো সিদ্ধ হয়েছে,
হুম
অনেক নরম, একদম নরম হয়ে গেছে, ভিতরে কোনো দলা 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 পেকে নেই। কচুটা অনেক সুন্দর স্নেহা, একদম দলা পেকে নেই, খুবই ভালো খেতে মনে হয় ভালো হবে।
হুম।
বেশি করে একটু ঝাল দিলাম, একটু খেয়ে দেখিস। হুম
ও মা, ডিম ভর্তা করছো?
হুম এই ভর্তা ভালো লাগে না, শীতের দিনে গরম ভাতের সঙ্গে আরো বেশি ভালো লাগে, সেই জন্য তো করলাম ডিম ভর্তা।
হুম।
সবারই ঠান্ডা কাশি, ডিম ভর্তা খেলে ভালো লাগবে, গরম গরম ভাত আর ডিম ভর্তা। আমার মেয়ের কাণ্ড, বললাম চার পাঁচটা মরিচ দিতে, দিয়ে গেল এক গাদা মরিচ। এই জায়গায় মরিচের ঝাল নেই বুঝলি। মাখানো শেষ, এবারে সাফ করার পালা। এটা হচ্ছে
আমি ডিম খাবো, আমি ডাল খাবো না।
কেন খুব মজা হচ্ছে ডাল। আমি এর মধ্যে অনেক কিছু দিয়ে ভর্তা করছি, রসুন, পেঁয়াজ, টমেটো।
কিন্তু আমার ডিম ভালো লাগে
ডিম ভালো লাগে ডিমও খাবে, সাথে এটাও খাবে। হ্যাঁ, অল্প ডিম বেশি না কম?
বেশি।
ডিম ভর্তা বেশি, এই জন্য তো ডিম দুই দুইটা বেশি দেওয়া হয়েছে। হুম, এই পাশে এ পাশে দিয়ে ফেললাম, এখানে দিলে ভালো হবে। এটা হলো স্নেহার ভাত একটু বেশি হয়ে গেছে।
Excuse me,
এটা হলো বাবার ডিম ভর্তা। ও স্নেহার কচু ভর্তা দিতে ভুলে গেছি।
no no thank, লাগবে না।
হ্যাঁ কেন, একটু খাও, তোমার তো আর কোনো সমস্যা নেই। এটা বাবার প্লেট, কিচ্ছু খাবে না, সামান্য একটু দিই, একটু খেয়ে দেখো।
না।
খাইয়ে দিতে হবে, হাত দিয়ে খাও।
না।
এত বড় মেয়ে তার খাইয়ে দিতে হয়, তাড়াতাড়ি খাবে। আজকে রাতের খাবার খুবই সিম্পল কিন্তু অনেক মজা। শীতের রাত, তারপরে আমার সবগুলো ফেভারিট খাবার আজকে সামনে। ডিম ভর্তা, মসুরের ডাল ভর্তা, কচু ভর্তা। খাবারটা সেই রকম হবে।